নমস্কার, আমি মৌমিতা। একটা গল্প বলি শোনো চ্যানেলে আপনাকে আবারও স্বাগত জানাই। আজকের উপস্থাপনায় আপনি শুনতে চলেছেন শ্রদ্ধেয় লেখক রমাপদ চৌধুরীর লেখা ছোট গল্প জল রং। মুন্ডা ধাওড়ার মেয়ে রূপমণিকে প্রথম যেদিন দেখেছিলাম কপাল কুণ্ডলার কথা মনে পড়েছিল। আর ঝর্ণাটা দূর থেকে মনে হয়েছিল শাল আর শালাই গাছে আড়াল পড়া কোনো পার্বত্য মন্দিরের চূড়ায় রূপার পাত মোড়া রয়েছে। ঝর্ণার জলস্রোত পাথরের গায়ে বাধা পেয়ে যেখান থেকে উছলে পড়ছে, শুধু সেইটুকুই ভোরের সূর্যকিরণে চকচক করছিল, পালিশ করা রূপোর গম্বুজের মতো। বাকি গতিপথটা ঢাকা পড়েছিল শাল আর শালাই গাছের আড়ালে। আঁকাবাঁকা পাহাড়ি পথের দুধারে সাজানো শালের সারিকে দূর থেকে মনে হয়েছিল দীর্ঘাকৃতি ঝাউবন। গুড়ির কটিদেশ থেকে ফুলে উঠে শাখা প্রশাখার রাশি শীর্ণ থেকে শীর্ণতর হতে হতে এমনই নিখুঁত চূড়ার বিন্দুতে গিয়ে মিলেছে। হরিতকির বন আর খয়ের গাছের ঝোপ এড়িয়ে ওই শালবনের ফাঁকে ফাঁকে উঁচু নিচু অসমতল পথ বেয়ে পাহাড়ে উঠতে উঠতে যার সঙ্গে চোখাচোখি হলো, কে জানত সেই মেয়েই মুন্ডা ধাওড়ার মেয়ে রূপমণি। চোখে চোখ পড়তেই ভীত সন্ত্রস্ত ভাব ফুটে উঠল ওর মুখে। দ্বিতীয়বার অনুসন্ধানের দৃষ্টি ফেলল ও আমার মুখের উপরে। বুঝে নিল আগন্তুক ফরেস্ট গার্ড নয়, কেড়ে নেবে না পাতার বোঝাটা, চড়চাপড় লাগাবে না, অরণ্য আইন ভাঙার জন্যে চাইবে না কোনো আরণ্যক ঘুষ। মুহূর্ত কয়েক মাত্র, তারপরই পাহাড়ি ঝর্ণার স্রোতে হাত ডুবিয়ে এক আঁজলা জল খেয়ে নিল ও। পাতার বোঝাটা তুলে নিল মাথায়, আর কোনো দিকে ভ্রুক্ষেপ না করে তরতর করে নেমে গেল দ্রুত পায়ে। ও চলে যাওয়ার অনেকক্ষণ পরে হঠাৎ কপাল কুণ্ডলার কথা মনে পড়ল। মনে হল মুন্ডা ধাওড়ায় এমন মেয়ে তো দেখিনি কখনো। আরণ্যক সৌন্দর্যের একটা বিশেষ রূপ আছে জানতাম, কিন্তু তা যে এমন নিখুঁত যৌবন নিয়ে দেখা দিতে পারে ধারণা ছিল না। কিংবা কে জানে, হয়তো পরিবেশ ওকে অত সুন্দর করে তুলেছিল। কলিয়ারের চাকরিতে সেটাই আমার প্রথম দিন। তখনও খাদ চিনিনি, টিপলার কাকে বলে জানতাম না। জলে ডোবানো এক নম্বর খাদটা দেখে ভেবেছিলাম কোনো প্রাকৃতিক হ্রদ। ঊর্ধ্বকর্মী আলাপ করিয়ে দিতেই বললাম, কাজ বুঝিয়ে দিন মিশিরজি।
মিসিরজি বললেন, কাজ পরে হবে, পাঁচ নম্বরটা দেখে আসবেন চলুন। আর প্রভান্স খাতা এগিয়ে দিয়ে বললেন, আরও আগে সইটা করে যান, অ্যাক্সিডেন্টে মারা গেলে বউ তবু কিছু টাকা পাবে। বললাম, ও বস্তুটি এখনো সংগ্রহ করে উঠতে পারিনি ভাই। মিসিরজি হাসলেন, সংগ্রহ হলেই বা লাভ কি হতো, এখানে ম্যানেজার থেকে মুন্সি সব ব্যাচেলার, বউ ছেলে ফেলে এসেছে দেশে। প্রভান্স কিছু একটা ইঙ্গিত করল, হ্যাঁ সব ব্যাচেলার, সান্ডা সব। সান্ডা আবার কি দ্রব্য? বুঝতে না পেরে প্রশ্ন করলাম। ব্যাপার বিশেষ কিছুই নয়, বোঝালেন মিসিরজি। সান্ডি শব্দটার অর্থ পুরুষ, তা থেকে সান্ডা পাল্লা। সরকারি আইন হয়ে গেছে, রাতের শিফটে মেয়ে রেজাদের কাজ করানো যাবে না। তাই যেসব কুলিদের মেয়ে জুড়ি আছে তারা কাজ করে সকাল কিংবা বিকেলের শিফটে। রাত পাল্লায় কাজ করতে হয় না জুড়ি মজুরদের, অর্থাৎ সান্ডিদের। শুনছিলাম মিসিরজির কথাগুলো, আর ধীরে ধীরে হলেজের ট্রলি লাইন ধরে মন্থর পায়ে খাদে নামছিলাম। আঁকাবাঁকা বিরাট একটা ব্যর্থ দিঘি, যতদূর চোখ যায় শুধু শালশালাই, আমলকি আর মহুয়ার বন। তার ওপারে পূবে পশ্চিমে একটি সুদীর্ঘ পাহাড়ের তরঙ্গ, আর এই শান্ত নিস্তব্ধ অরণ্যের মাঝে বেনিয়া সিন্ডিকেটের লুব্ধ কণ্ঠের চিৎকার ফুটে উঠছে হাজারো শাবল আর গাঁইতির কোলাহলে। ধাপে ধাপে পৃথিবী যেন নেমে এসেছে নরকের অন্ধকারে। মাটির স্তর নেমে এসেছে অনেকখানি, তারপর একটা সিঁড়ির ধাপের মতো পাথর, তারপর কয়লা বলে ভুল হবার মতো কালো পাথর। নরকের সিঁড়ি শেষ হয়েছে কালো কয়লার অন্ধকারে। কোথাও মাটি, কোথাও বা পাথরের প্লটে কাজ চলছে। মালকাটারি রেজা কুলিদের কলগুঞ্জন ভেসে আসছে খাদের গভীর থেকে। মাথা তুলে আকাশের দিকেই যেন তাকাতে হলো। লিলিপুটের মতো অসংখ্য খুদে খুদে মেয়ে পুরুষ। কুলিরা গাঁইতির পর গাঁইতি ফেলছে, ছন্দে বাঁধা ধীর পায়ে চলছে সারি বাঁধা রেজাদের দল। খাড়াই পথ বেয়ে পিঁপড়ের শাড়ির মতো চলছে তারা। মাথায় পাথর বোঝাই ঝুড়ি, পুরুষদের বাঁকের দুপাশে দড়ির ঝোড়া। খাদের একপাশে মাটি পাথর ফেলে ফেলে নতুন একটা পাহাড় গড়ে তুলছে ওরা। ভাবলাম, এই পাতাল গভীরতায় যদি থাকে অরণ্যবাসী পুরুষের শক্তির স্বাক্ষর, তাহলে নতুন গড়া পাহাড়টা সামর্থ্য শরীর মেয়েদের শ্বেত সাক্ষী। তন্ময় হয়ে সেদিকে তাকিয়ে দেখছিলাম। হঠাৎ সরে যেতে বললেন মিসিরজি। দুজোড়া ট্রলি লাইন নেমে গেছে খাদের গভীরে। ওপরের হলেজ থেকে একটা মোটা তার এসে নেমেছে বাঁদিকের লাইনের মাঝখান দিয়ে। খাদ থেকে ফিরে গেছে তারটা ডান দিকের ট্রলি লাইনের মাঝ বরাবর।
রোপওয়ের টানে একটার পর একটা কয়লা বোঝাই বাকেট উঠে আসছে। খালি বাকেট নেমে চলেছে সারি বেঁধে। মিসিরজি বললেন, সরে চলুন, ক্লিপ খুলে যায় তো হুড়মুড় করে এসে পড়বে ওগুলো, খুঁজে পাওয়া যাবে না আর আপনাকে। সরে যেতে যেতে পা পিছলে গেল বালিতে। প্রভান্সকে ধরে সামলে নিলাম। প্রভান্স হেসে বলল, আর ওদের দেখুন, কার্নিশে দাঁড়িয়ে পাথর কাটছে, এতটুকু বেটাল হলেই। সান্ডা পাল্লার কুলিদের কথাটা ভাবুন একবার, সারা বছর রাতের পর রাত, একে এখানকার বরফ জমা শীত, তার উপরে অন্ধকারে এমন বিপজ্জনক কাজ। বললাম, অন্যায়, আইন মেয়ে রেজাদের যতটুকু বাঁচিয়েছে, না জুড়ি কুলিদের মেরেছে তার চেয়ে বেশি। প্রভান্স বলল, খাদে এখন আর রাত পাল্লার ডিউটি দিতে হয় না বটে মেয়েদের, তবে বাবুদের বাংলোয় এখনো। রূপমণির মতো তেজি মেয়েই ফনা গুটিয়ে নিল। আফসোস করলেন মিশিরজি। বিস্মিত হয়ে বললাম, রূপমণিকে? পাঁচ নম্বর খাদে যে নেমেছে একবার, রূপমণি কে তা তাকে চিনিয়ে দিতে হয় না, গায়ের রং দেখলেই মালুম হবে, আর চোখ। লোকে বলে এক আর্মেনিয়ান ঠিকাদার ওর বাপ, আর মতান্তরে ও কলিয়ারির প্রথম ম্যানেজার ম্যাকিং সাহেবের ছেলে জোনাথান। বলে হাসল প্রভান্স। চিনিয়ে দিতে হয় না বলেই এপাশে ওপাশে তাকিয়ে খুঁজছিলাম রূপমণিকে। নতুন লোকটিকে বিস্মিত চোখে পরীক্ষা করে নিচ্ছিল ওরা। কেউ মাথায় ঝুড়ি, কাঁধের বাঁক, কেউ বা শাবল গাঁইতি ফেলে রেখে ভাবছিল নতুন বাবুটি কে বটে। মাঝে মাঝে থামছিলেন মিসিরজি, পরিচয় করিয়ে দিচ্ছিলেন, নতুন হাজরি বাবু তোদের, বড় কড়া লোক, দেরি হলেই আধা হাজরি। হাও, দিন সকাল খাটবে আর আধা হাজরি করবে। ফোঁস করে উঠল একটি মেয়েলি কণ্ঠ। বহুক্ষণ থেকেই চোখে পড়ছিল ও। রীতিবিরুদ্ধ একটি খাড়াই পথ বেয়ে ঝুড়ি মাথায় ওপরে উঠছিল আর নেমে আসছিল ও অনেক উঁচু থেকে। এরই ফাঁকে কখন অন্যমনস্ক হয়েছি আর ওর লিলিপুটের চেহারা কাছে পৌঁছে গেছে, স্বাভাবিক রূপ নিয়েছে। পাথরের গা থেকে জল পড়ছে চুঁয়ে চুঁয়ে, আর একটা জায়গায় ছোট একটি গর্ত কেটে জল ধরে রেখেছে ওরা। রেজাকুলিরা মাঝে মাঝে তৃষ্ণা দূর করে আসছে সেই জলে। কালিঝুলি মাখা এই মেয়েটিকেও একটু আগে এক আঁজলা জল খেয়ে আসতে দেখেছি। ওর হাতের সেই ভঙ্গিমাটুকু ভালো লেগেছিল। মনে হয়েছিল এমন ভালো লাগার ছবি হয়তোবা আগেও দেখেছি, কিন্তু চিনতে পারিনি প্রথমটা। আঁচলে মুখ মুছে নিল ও। তারপর ঘাড়ের পিছনে দুহাত রেখে কনুই দুটো পাখনার মতো নাড়তে নাড়তে বলল, জঙ্গলে কেন গেলেন তুই? বললাম, তুই কেন গিয়েছিলি? পাতা কেটে এনেছিস, বলে দেবো গার্ডকে। খিলখিল করে হেসে উঠল ও। গলায় হাড়ের মতো দোলানোর টোকেন চেনটা নাড়াচাড়া করতে করতে বলল, খাদানে সব আগে চিনা হয়েছিস আমার, টিকিট ভুলে আলি হাজরি কাটবিন না বাবু। মিসিরজি হেসে উঠলেন হো হো করে, বললেন, বাংলা শিখে নিয়েছে রূপমণি, দেখেছেন? তুই রূপমণি? অজান্তেই মুখে বিস্ময় ফুটে উঠল। এক হাঁটু জলে দাঁড়িয়ে কয়লা কাটছিল একটা কুলি। এক চোখ ফিরে তাকিয়ে সে হাসল। রূপমণি নয়, খাদানের মণি, ধাওড়ার সেরা কুড়ি, আধাটা পড়ি আধাটা লুবুড়ি। বলল বছর বারো বয়সের একটা বাচ্চা মেয়ে, মাথার খালি ঝুড়িটা ছুঁড়ে দিয়ে, অর্থাৎ অর্ধেক পড়ি আর অর্ধেক ডাইনি, বলেই ছুটে পালালো মেয়েটা। রূপমণি তাড়া করে গেল তাকে। ফিরে আসার পথে মিসিরজি বললেন, রূপমণিকে আপনি ভুলতে পারবেন না কোনোদিন, খাদের রানীও। রূপমণি তো দূরের কথা, তার টোকেন নাম্বার যে দুশো সাঁইত্রিশ তাও ভুল হতো না। প্রতিদিনই তো আর দেখা হতো না ওর সঙ্গে, তবু এক্সপ্যান্ডেড মেটালের জাল জানলার ওপাশে শুধু হাতখানা দেখেই চিনতে পারতাম। সর্দারের নাম গোপী সিং, তোর নাম রূপমণি, চাকতির নম্বর দুশো সাঁইত্রিশ। এ রীতি আর সকলের ক্ষেত্রেই ঘটত, কিন্তু এমন সওয়াল জবাবের হাজরি রূপমণিকে শুধু প্রথম দিনই করতে হয়েছিল। সাত দিন অন্তর কাজের শিফট বদলে যেত ওর, আমারও তাই। মাসে সাত দিন, বড়জোর পনেরো দিন দেখা হতো ওর সঙ্গে। খাদের মুখে ছোট্ট একখানা গুমটি ঘর, অ্যাটেন্ডেন্স ক্লার্কের অফিস। এক কোণে একটা জলের কুঁজো, জাল জানালার সামনে তেপায়া একটা ভাঙা টেবিলে এক রাশ বড় বড় হাজরি খাতা আর জেলেকনাইট জেলেটিনের একটা প্যাকিং বাক্স। হাজরিবাবুর কেদারা কুর্সির কাজ করত। কুলিকামিনরা হাসাহাসি করত, বাক্সটা হাঁটায় দে বাবু, ওটা মেজাজ গরম করে দেয় তোর। দুপুর বারোটায় আর সন্ধে ছটায় যখন আওয়াজ হয়, পাথরের গায়ে বোরিং করে ডিনামাইট দিয়ে প্লটের পর প্লট পাথর ফাটানো হয়, তখন এই কাঠের বাক্স থেকে সাদা সাদা পাউডার ছড়িয়ে দিতে দেখেছে ওরা। যার ছোঁয়া লেগে পাথরই গরম হয়ে ফেটে গুঁড়ো হয়ে যায়, তার বক্সে বসলে বাবুর মেজাজও গরম হয়ে উঠবে, এ আর বেশি কথা কি। রূপমণি কিন্তু ওসবের পরোয়া করত না। সামনে এসে দাঁড়াতো, চোখাচোখি হলেই এক মুখ হেসে মুখে আঁচল চাপা দিত। কিছুই জিজ্ঞাসা করতাম না। গোপী সিং সর্দারের পাতাটা খুলে হাজরি করে নিতাম ওর। কিন্তু পিছনে ভিড় জমে গেলেও সরতে চাইত না ও। আজে বাজে কথার পর কথা বলে যেত।
খাদে নামতাম যেদিন বিশেষ কোনো কাজে, সেদিনও মাথার ঝুড়ি ফেলে রেখে কাছে এসে দাঁড়াতো ও। দেখাতো হাটে কি রঙিন কাচের জলচুড়ি কিনেছে, কিংবা কানে গড়িয়েছে কোন রূপোর ঝিকা চিলপি। কেমন হয়েছে বল বাবু, দাম বেশি নিয়েছে? কোনোদিন হয়তো বলতাম, বাহ বেশ মানিয়েছে, খোঁপায় একটা ফিতে বাঁধ এবার। আও, ফোঁস করে উঠত রূপমণি। বলতো, মাথায় ফিতন বাঁধে ওই কিস্তান মেয়েরা, মরিয়াম, সেবাস্তিনা, মেরি, ওরা ফিতন বাঁধে। ওর গলার সাত নড়ি পুঁতির হারটা দেখিয়ে বলতাম, তবে এটাকে বিদায় দিয়ে একটা রূপোর হাঁসুলি বানা। উহু, ও বাপলার পরে আমার ঠিগিয়া আদমিটা দেবে। বিয়ে কবে তোর? ঠিগিয়াটাই বা কে? পরিয়াককে দেখিস নাই আপনি? সান্ডা পাল্লার মালকাটারি বটে। শনিচারির হাটেও মাঝে মাঝে দেখা হতো ওর সঙ্গে। কখনো এটা ওটা কিনতে আসতো, কখনো তরি তরকারি, শিমশিমারি অর্থাৎ মুরগি আর ডিম বেচতে আসতো। দুটো ডিম হাতে দিয়ে বলতো, লিয়ে যা বাবু, দাম দিতে হবে ক্লাই। কোনোদিন বলতো, তিনশের বিলাইতি আছে, বেচে দে বাবু, বিলাসপুরীরা দেখলে লুট করে নেবে। নিজে দাঁড়িয়ে থেকে বেচে দিতাম টমেটোগুলো, পয়সা আদায় করে দিতাম ঠিকঠাক। এমনইভাবে ক্রমশ ঘনিষ্ঠ হয়ে উঠছিল রূপমণি। বুঝতাম আর পাঁচজনের চোখে লাগছে, আড়ালে কানাঘুষো করছে অনেকে। ভাবতাম এবার যদি এসে গায়ে পড়া ভাব দেখায় কিংবা অমন ভঙ্গিমায় শরীর দুলিয়ে কথা বলে, কড়া করে ধমক দেব। কিন্তু কাছে এলে আপনা থেকেই কেমন যেন মনটা নরম হয়ে যেত। হঠাৎ আবিষ্কার করলাম অনুরোধ থেকে দাবিতে এসে পৌঁছেছে। কিন্তু দাবিটাও উপেক্ষা করতে পারলাম না। বললে, দুটো টাকা দে বাবু। কেন, আজ তো শনিবার, হপ্তার মজুরি পেয়েছিস তো? জিজ্ঞেস করলাম, কিন্তু জিজ্ঞেস করার আগেই পকেটে হাত ঢুকল। ঠোঁট বেঁকালো রূপমণি। মজুরি? ছ টাকা পেলেন আমি, সাত টাকা পাঞ্জাবির সুদ লাগবে। চুপ করে থাকতে দেখে রূপমণি বলল, দে বাবু দে, দশ পয়সা সুদ দেব তোকে হপ্তায়। পাঞ্জাবিরা কত নেয়? জিজ্ঞেস করলাম। হপ্তায় টাকায় দু আনা নেবে, তিন টাকা নিয়েছিল পরবের সময়, চল্লিশ টাকা দিতে হয়েছে, সুদ বাকি পড়ে সাত টাকা সুদ হয়েছে, খেতে পাস কি তাহলে? রূপমণির গলা ভার হয়ে এলো, চোখ ছলছল করে উঠল। কি করি বল, টাকা না দিলে পাঞ্জাবিরা বেইজ্জত করে। পঞ্চায়েতকে দুটো মুরগি আর এক হাঁড়ি মান্ডি দিয়ে পাপ ধুয়ে নিয়েছি, আর পাপ করব না বাবু।
না খেয়ে সুদ গুনবি শুধু? বিষণ্ণ হাসি হাসল রূপমণি। পাঞ্জাবিরা রাজা লোক, টাকা কর্জ করেছি, ধাওড়ার লোক আমাকেই দোষী বলবে। হয়তো চেষ্টা করলে দুটো টাকাই দিতে পারতাম, তবু কেন জানি না একটা টাকা দিয়েই বিদেয় করলাম। ঠিক পরের সপ্তাহে দশটা পয়সা এনে দিল রূপমণি। বললাম, সুদ দিতে হবে না, যখন পারবি ফেরত দিস। ভাবলাম হাজরির কুলি অনুপস্থিত থাকলে বেহাজরি কুলিকে সেই টোকেনে কাজ করতে দেবার জন্যে ঠিকাদারের কাছ থেকে তো রীতিমতো ঘুষ খাচ্ছি, এটুকু দয়া দেখালামই বা। রূপমণি হেসে বলল, যা দিচ্ছি লিয়েলে তুই, টাকা আর ফেরত হবে নাই। বিস্মিত হয়ে বললাম, কেন? চাকতি নম্বর কারে লিয়েছে সর্দার? তারপর একে একে ব্যাপারটা বর্ণনা করে গেল রূপমণি। দুপুর বারোটার সময় দুটো ঝুড়ি আর একটা শাবল নিয়ে গোপী সিংয়ের ডেরায় পৌঁছে দিতে বলেছিল রূপমণিকে। যায়নি রূপমণি, তাই কাজ থেকে বরখাস্ত হয়ে গেছে সে। বললাম, দোষ তো তোরই, কাজ না করলে চটবে না। রূপমণি ধমক দিয়ে উঠল যেন, বলল, এতদিন হলো হালচাল বুঝলি না তুই? এতগুলান কুলি থাকতে রেজাদের ডেরায় যেতে বলে কেনে? আর সকল কুলিরা যাক, আমি যাব নাই। সমস্ত ব্যাপারটা স্পষ্ট বুঝতে পারলাম। বললাম, ভাবিস না, চাকরি থাকবে তোর, আমি ব্যবস্থা করব। ঠিকাদার উপাধ্যায়কে এসে ধরলাম, আপনার মুন্সি গোপী সিং রূপমণির টোকেন কেড়ে নিয়েছে, ওকে কাজে বহাল রাখতে হবে। উপাধ্যায় হাসলেন, ওদিকে চোখ দিলে কলিয়ারিতে কাজ চলে না বাবুজি, চোর লম্পট জুয়ারি তিন নিয়ে কলিয়ারি, তা বলে এমন অত্যাচার সহ্য করে যেতে হবে? উপাধ্যায় বললেন, বাবুজি, গোপী সিংয়ের মতো মুন্সি না থাকলে ঠিকাদারি বন্ধ হয়ে যাবে আমার, আর রূপমণিকে বহাল রাখলে গোপী সিং ইস্তফা দেবে। উপাধ্যায়ের কথা শুনে জ্বালা ধরে গেল সমস্ত শরীরে। কথা যখন দিয়েছি রূপমণিকে, ব্যবস্থা একটা করতেই হবে। কিন্তু উপায় ভাবতে গিয়ে দেখলাম মিথ্যে ভরসা দিয়েছি রূপমণিকে। শ্রমিক ইউনিয়নের সেক্রেটারি সুধীনবাবু হাসলেন, উপাধ্যায়জি আমাদের প্রেসিডেন্ট। অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার চোখ কুঁচকে বললেন, আমার কাছে পাঠিয়ে দিন, she will be safe here. আর সারাদিন খেটে যা পায় তার থেকে বেশিই পাবে। কাজ আর কি, ঘরদোর সাফ করবে মাঝে মাঝে, আর মালির ঘরটা খালি পড়ে আছে, ওখানেই থাকবে। বেরিয়ে এসে মনে হলো জীবনে এমন অসহায় কখনো মনে হয়নি। আর একটাই পথ, একটাই মাত্র উপায় আছে, কিন্তু তাও কি সম্ভব? আর পাঁচজনের চোখ এড়িয়ে মুন্ডা ধাওড়ায় গিয়ে হাজির হলাম। ডেকে তুললাম পরিয়াককে, বললাম, কাল সকাল থেকে ওয়াগন লাগবে রেল সাইডিংয়ে, পুরোদমে কাজ চলবে আজ রাত্রিরে, কিন্তু কাজ বন্ধ রাখতে হবে সান্ডাপাল্লায় যতক্ষণ না রূপমণি কাজে বহাল হয়। উত্তেজিত করবার যত রকমের কৌশল জানা ছিল সব কটা একে একে প্রয়োগ করলাম। বললাম, পারিয়াগ, তুই চেষ্টা করলে হবে, শুধু আমি এর মধ্যে আছি জানতে দিবি না। পারিয়াগ চুপচাপ শুনল কথাগুলো, কোনো কথা বলল না, শুধু মাথা কাত করে সায় দিল। তারপর হঠাৎ উঠে দাঁড়ালো। চলে এলাম। রাত দশটার সময় খবর পেলাম খাদে কি একটা গোলমাল হয়েছে, কাজ করছে না কেউ। তিরিশটা ওয়াগন ফিরে যাবে কাল সকালে, আবার কবে ওয়াগন মিলবে ঠিক নেই। এদিকে টিপলারেও আর জায়গা নেই কয়লা স্টক করবার। ছুটোছুটি গুঞ্জন শোনা গেল কিছুক্ষণ। উপাধ্যায় আর সুধীনবাবু উত্তেজিতভাবে কি যেন বলতে বলতে ছুটে গেলেন। তারপর সব চুপচাপ। রাত বারোটায় ভোঁ বাজল দূরের অন্য কলিয়ারিতে। চঞ্চল হয়ে উঠলাম। কোনো শব্দ নেই, কোনো খবর নেই। কি ফল হয়েছে জানবার জন্যে উঠে পড়লাম বিছানা ছেড়ে। অন্ধকার রাত, দূরের টিপলারে শুধু গোটা কয়েক আলো জ্বলছে, আর শীত রাতের ঠান্ডা কনকনে বাতাস। মাথায় উলের বাঁদুরে টুপি আর পায়ে মোজা এঁটে বেরিয়ে এলাম। খবর না জানা পর্যন্ত স্বস্তি নেই। হাতে টর্চ নিয়ে পিছনের পথ দিয়ে এগিয়ে গেলাম খাদের দিকে। টিলাটার কাছ থেকে বেবি ক্রেশ অবধি একটা পাহাড়ি সাপ গাছের গুড়ির মতো মাঝে মাঝে পথ আটকে পড়ে থাকে জেনেও বিচলিত হলাম না। ভয়ের চেয়ে আগ্রহ বেশি হলে হয়তো সাহসও বেড়ে যায়, তাই। কিন্তু খাদের পার থেকেই উঁকি মেরে দেখে হতাশ হলাম। দিব্যি কাজ চলছে। হ্যাঁ, পারিয়াগও এক মনে গাঁইতির পরে গাঁইতি চালিয়ে যাচ্ছে। এত উঁচু থেকে দেখেও পারিয়াগকে চিনতে ভুল হল না। রোপওয়ে চলছে অবিরাম গতিতে। খোলার ছাদে বৃষ্টি পড়ার মতো ঝিরঝির ঝিরঝির শব্দ হচ্ছে। মালবোঝাই বাকেটগুলো সারি বেঁধে চলেছে রোপওয়েতে ঝুলতে ঝুলতে। পরের দিন জানতে পারলাম ব্যাপারটা। খাস ম্যানেজার ডেকে পাঠিয়ে বললেন, চাকরি তো যাবেই, তার চেয়ে রেজিগনেশন দিয়ে দিন, আর সশরীরে যদি বাঁচতে চান সরে পড়ুন এখান থেকে। পারিয়াককে বললাম, এমন নেমোখারাম তুই, নামটা বলে দিলি? আমি? বিস্ময়ে কপালে চোখ তুলল পারিয়াগ। না বাবু, রূপমণি বলে দিয়েছে। কিছুক্ষণ চুপ করে থেকে বলল, সান্ডা পাল্লায় আমাদের সামনে এসে রূপমণি বললে ওর গুনাহ হয়েছে, গোপী সিংয়ের দোষ নাই। বললাম, তবে আমাকে কেন বললে ওই কথা? বিষণ্ণ হাসি হাসলে পারিয়াগ। গোপী সিং ওকে নতুন শাড়ি দিয়েছে বাবু, রূপমণি ওর ডেরাতেই থাকবে।
দুপুরের শিফটে দেখা হলো রূপমণির সঙ্গে। নতুন শাড়ি পরে হেলে দুলে এসে দাঁড়ালো সামনে। বললাম, শরম নেই তোর? লজ্জায় মাথা নিচু করল রূপমণি। তারপর ধীরে ধীরে বলল, মুন্সির কত তাকাত বাবু, ঠিকাদার ম্যানেজার সকলে ওর কথা শুনে। মুন্সি চটলে খাবো কি বল? রাগে ঘৃণায় চলে এলাম কোনো উত্তর না দিয়ে। মিসিরজি পিছন থেকে এসে কখন কাঁধে হাত দিয়ে বললেন, ভাববেন না বাবুজি, লেখাপড়া করেছেন, অন্য কলিয়ারিতে চাকরি পেয়ে যাবেন। বললাম, জানি, কিন্তু রূপমণির ব্যাপারটা বুঝলাম না মিসিরজি। মিসিরজি হাসলেন, দোষ নেই ওর, ওকে মাফ করবেন আপনি। এ না করলে পারিয়াককে বাঁচাতে পারত না ও। ঠিক হয়েছিল আঠেরো নম্বর প্লটে পারিয়াককে পাঠিয়ে দিয়ে বিনা ওয়ার্নিংয়ে ডিনামাইট ব্লাস্ট করানো হবে। চুপ করে থাকতে দেখে মিসিরজি আবার বললেন, আপনার এত মাথা ব্যথা কেন প্রশ্ন করতেই সান্ডারা হাসাহাসি করছিল। লজ্জায় মাথা নুয়ে গিয়েছিল পারিয়াগের। তাই পারিয়াককে লজ্জা থেকে রেহাই দেবার জন্যেই আপনার নাম বলে দিয়েছে রূপমণি। শুধু প্রভান্স বললে, কে জানে, হয়তো আপনার দুর্নাম বাঁচাবার জন্যই। শেষ হলো রমাপদ চৌধুরীর লেখা গল্প জল রং। গল্পটা আপনার কেমন লাগলো আমাকে অবশ্যই জানান কমেন্ট সেকশনে। খুব তাড়াতাড়ি ফিরে আসছি আরও একটি গল্প নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।